যখনই সুভাষচন্দ্র বসু ভারতে ফিরবেন, তখনই তাকে জীবিত বা মৃত অবস্থায় ইংরেজদের হাতে তুলে দিতে হবে, এমনটাই ছিল ইংরেজদের দাবি। কারণ ইংরেজরা নেতাজিকে নিজেদের জন্য সবচেয়ে বড় হুমকি মনে করত এবং তাকে যে কোনো মূল্যে ধরতে চাইত। তাদের ইচ্ছে ছিল নেতাজির দেহ সংরক্ষণ করে ব্রিটেনের জাদুঘরে রাখা, যাতে তাদের পরবর্তী প্রজন্মকে দেখাতে পারে যে ভারতে আমাদের থেকে বেশি চতুর আর কেউ ছিল না, শুধু একজন মানুষকে বাদ দিয়ে। দেখো, সে আমাদের জাদুঘরে পড়ে আছে। কিন্তু সুভাষচন্দ্র বসুর এই গোপন চুক্তির পুরো খবর ছিল এবং তিনি জানতেন যারা এই চুক্তি সই করেছে তারা নিশ্চয়ই এই শর্তেও রাজি হয়ে গেছে যে তিনি যদি ধরা পড়েন তবে জীবিত বা মৃত যেভাবেই হোক তুলে দিতে হবে। সেই কারণেই নেতাজি আজ পর্যন্ত কারো হাতে ধরা দেননি। আর এটাই কারণ যে তিনি শুধু ভারতের নয়, সমগ্র বিশ্বের সবচেয়ে বড় বেহরুপিয়া এবং এক মহান স্বাধীনতা সংগ্রামী হিসেবে গণ্য হন।